নতুন অতিথির আগমন হল অভিনেত্রী শ্রুতি দাস এবং তার প্রযোজক স্বামী স্বর্ণেন্দু সমাদ্দারের ঘরে। ছোট পর্দার অত্যন্ত জনপ্রিয় মুখ হলেন শ্রুতি। তার অসাধারণ অভিনয়ের দক্ষতা মুগ্ধ করেছে বহু মানুষকে। তবে অভিনয়ের পাশাপাশি অত্যন্ত ঈশ্বর বিশ্বাসী মানুষ হলেন শ্রুতি। হনুমান জয়ন্তীর শুভক্ষণে শ্রুতি এবং স্বর্ণেন্দুর ঘরে এলো নতুন অতিথি। সবার সঙ্গে তার পরিচয় করিয়ে দিলেন স্বয়ং শ্রুতি। শ্রুতির ঠাকুর ঘরে এদিন যোগ হয়েছে এক ছোট্ট হনুমানজি। ভালোবেসে তার নাম বজরঙ্গী রেখেছেন শ্রুতি। নতুন অতিথিকে পেয়ে বেজায় খুশি অভিনেত্রী। ছোট পর্দার অত্যন্ত জনপ্রিয় খলনায়িকা হলেন অভিনেত্রী মানসী সেনগুপ্ত। সদ্য পুত্র সন্তানের জন্ম দিয়েছেন এই অভিনেত্রী। এদিন সামাজিক মাধ্যমে নিজের সদ্যজাত সন্তানের নাম প্রকাশ্যে আনলেন অভিনেত্রী মানসী সেনগুপ্ত। ছেলেকে কোলে নিয়ে সামাজিক মাধ্যমে ছবি পোস্ট করে মানসী জানালেন সকলকে তার ছেলের নাম। ছেলের নাম রেখেছেন তিনি অধ্যায় এবং ডাকনাম রেখেছেন গোল্লা। এখানে কিন্তু জানিয়ে রাখা ভালো, ছেলের পদবি কিন্তু স্বামীর নয়, নিজের পদবি রাখছেন মানসী। কেননা তার মেয়ে স্বামীর পদবি ব্যবহার করছেন, তাই তিনি চান তার পদবিটাও থেকে যাক চিরদিনের জন্য। তাই তিনি ছেলের ক্ষেত্রে কিন্তু নিজের পদবি ব্যবহার করবেন, এমনটাই কিন্তু সম্প্রতিতে জানিয়েছিলেন এক সংবাদ মাধ্যমকে। নববর্ষের শুভক্ষণে দর্শকদের জন্য বড়সড় উপহার দিতে চলেছে স্টার জলসা। নববর্ষ উপলক্ষে স্টার জলসার পর্দায় আসতে চলেছে এক বিশেষ অনুষ্ঠান, যেখানে একসঙ্গে দেখা যাবে তেঁতুল পাতার ঝিল্লি ঋষি এবং কথা ধারাবাহিকের কথা ও এভিকে। শুধু তাই নয়, দাদু উত্তম কুমারের এ পথ যদি না শেষ হয় কে রীতিমতো রিক্রিয়েট করতে দেখা যাবে গৌরব এবং ঋতব্রতাকে। এছাড়া একসঙ্গে নাচতে দেখা যাবে ঋতব্রতা এবং সুস্মিতা অর্থাৎ কথাকে। চার মূর্তির পাশাপাশি নিজেদের ফিল্ম আড়ির প্রচার করতে এই অনুষ্ঠানে দেখা যাবে যশ এবং নুসরাতকেও। তা কোথায় কবে দেখা যাবে এই অনুষ্ঠানটিকে? আগামী মঙ্গলবার বিকেল সাড়ে পাঁচটা থেকে সাড়ে ছটা অবধি আপনারা এই অনুষ্ঠানটিকে দেখতে পারবেন স্টার জলসার পর্দাতে। নববর্ষ উপলক্ষে জলসার এই বিশেষ অনুষ্ঠানটিকে কিন্তু দেখতে মুখিয়ে রয়েছে সকল দর্শকেরা।